মতিঝিল, বাড্ডা, মালিবাগ, যাত্রাবাড়ী ও মুগদার নিকটবর্তী গ্রীন মডেল টাউনে আধুনিক ও নৈতিক শিক্ষার অনন্য সমন্বয় সাধনে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ কুরআনিক মাদরাসা। আমাদের রয়েছে হিফজুল কুরআন বিভাগ, বালক ও বালিকা পৃথক শাখা ও পৃথক ক্যাম্পাস, তা'লীমুল কুরআন বিভাগ, প্লে থেকে ষষ্ঠ শ্রেণী। হিফজুল কুরআন বিভাগের জন্য রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের বিশেষ সুবিধা।
আমরা গ্রীন মডেল টাউনের ভিতরে পনেরো কাঠা স্কুল কলেজের জায়গা নিয়ে সেখানে আমরা ভবন নির্মাণের কাজ চলমান রয়েছে। সেখানে আমরা এই হেলথ বিভাগের জন্য পাঁচ হাজার স্কোয়ার ফিট জায়গা বরাদ্দ করেছি।
আমাদের বৈশিষ্ট্য ও সেবাসমূহ: বর্তমান বিশ্বের চাহিদা অনুযায়ী ও পাঠদান উপযোগী মানসম্মত শ্রেণীকক্ষ, দক্ষ শিক্ষক মণ্ডলী ও সমৃদ্ধ অফিস কক্ষের সমন্বয়, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিতকরণের বিশেষ ব্যবস্থা, ওয়াক্ত অনুযায়ী জামায়াতে নামাজ ও ফজিলতপূর্ণ দোয়া ও আমলের ব্যবস্থা,
আপনার সন্তানকে আল্লাহর কালাম মুখস্থ করার সুযোগ করে দিন এবং হৃদয়ে নূর গ্রহণ করার রাস্তা তৈরি করে দিন।
খাবার গ্রহণের জন্য সুন্নত মোতাবেক পরিবেশ ও সাপ্তাহিক মানসম্মত খাবার রুটিনের ব্যবস্থা, শিক্ষার্থীদের উপযোগী বিশ্রামাগারের সুব্যবস্থা, শিক্ষার্থীদের শারীরিক বিকাশের লক্ষ্যে প্রতিদিন আসর থেকে মাগরিব পর্যন্ত শরীরচর্চার বিশেষ ব্যবস্থা রয়েছে।
Bangladesh Quranic Madrasah, Bangladesh Quranic Madrasah. জ্ঞান বিজ্ঞানী আমরা হব আলোকিত।
কোরআন হিফজ করার সাথে সাথে বর্তমান বিশ্বের চাহিদা পূরণের লক্ষ্যে শ্রেণীভিত্তিক বাংলা, ইংরেজি, আরবি ও গণিত এই সকল জেনারেল বিষয়গুলোতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া একদল মেধাবী শিক্ষকদের মাধ্যমে পাঠদানের বিশেষ ব্যবস্থা। শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য রয়েছে সাপ্তাহিক ইসলামী সাংস্কৃতিক চর্চা, যেমন হামদ, নাত, কিরাত ও অন্যান্য সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা।
الذي خلق سبع سماوات طباقا.
এছাড়াও নামাজ প্রশিক্ষণ, স্মার্ট টিভির ব্যবহারের মাধ্যমে জীবন্ত পাঠদান, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ ও অসুস্থ শিক্ষার্থীদের ইমার্জেন্সি ট্রিটমেন্টের ব্যবস্থা তো রয়েছেই। সম্মানিত অভিভাবকবৃন্দ, বেত্রাঘাত মুক্ত আনন্দঘন পরিবেশে কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনার সন্তানকে হিফজ করানোর জন্য যদি প্রতিষ্ঠান খুঁজে থাকেন, তবে বাংলাদেশ কুরআনিক মাদরাসা হবে আপনাদের জন্য বেস্ট চয়েস।
এখানে শিক্ষা দেওয়া হয় তালিম তরবিয়ত, অর্থাৎ এখানে পড়া, আমল এবং পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতার মাধ্যমে সুগঠিত ব্যক্তি হিসেবে গড়ে তোলা হয়।
তাই উপরিউক্ত বিষয়গুলোর সত্যতা যাচাই করতে এবং বিশেষ ছাড়ে শিক্ষার্থীদের ভর্তি করতে আজই ভিজিট করুন বাংলাদেশ কোরআনিক মাদ্রাসায়।
বাংলাদেশ কোরআনিক মাদ্রাসায় সকলকে স্বাগতম।
ঠিকানা বাড়ি নম্বর আটাশ, রোড নম্বর তিন, block B, green model town, Manda, Mugda, Dhaka বারোশো চোদ্দ।
Mobile zero one six double eight one nine two six two five অথবা zero one seven one six nine five seven three eight seven.
হেরার হরফ গানে গানে ডেকে যায়, আলোর নিশান প্রাণে প্রাণে এঁকে যায়। হেরার হরফ গানে গানে ডেকে যায়, আলোর নিশান প্রাণে প্রাণে এঁকে যায়।